Hello friends, welcome to my YouTube channel. আমার এই চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেটি হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাকে বলে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো আমরা এখানে প্রশ্ন লিখেছি, প্রশ্নটার উত্তর আমরা এখানে লেখা রয়েছে এবং সঙ্গে সঙ্গে সেটা উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে আমি সেটা তোমাদের বুঝিয়ে বলবো। তো দেখো, এখানে প্রথমে যে দেওয়া রয়েছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাকে বলে, কি বলছে দেখো এখানে, যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে সংবিধান দ্বারা যাবতীয় রাষ্ট্রীয় ক্ষমতা একটি কেন্দ্রীয় সরকার ও কতগুলি আঞ্চলিক সরকারের মধ্যে বণ্টিত হয়ে থাকে। কি পড়লাম আমরা এখানে? দেখো দেখো বলছে যুক্তরাষ্ট্রীয় সরকার বলতে এমন একটি শাসন ব্যবস্থাকে বোঝায় যেখানে সংবিধান দ্বারা, সংবিধান তো আমরা সবাই জানি, সংবিধান হচ্ছে একটা রাষ্ট্র পরিচালনা করতে যে লিখিত সংবিধান বা অলিখিত সংবিধান থাকে, সেই সংবিধান দ্বারা যাবতীয় ক্ষমতা, রাষ্ট্রের যাবতীয় ক্ষমতা ভাগ করা থাকে। কার মধ্যে? দুইটা ভাগে ভাগ করা থাকে। একটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের কাছে থাকে কিছু ক্ষমতা, আর কিছু ক্ষমতা আঞ্চলিক সরকারের থাকে, আঞ্চলিক সরকারের হাতে থাকে বা রাজ্য সরকার আমরা বলি, সেই রাজ্য সরকারের হাতে থাকে। এই দুই ধরনের সরকার পরস্পরের পরিপূরক হিসেবে কাজ করবে এবং প্রত্যেক সরকারই নিজ নিজ ক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করে। তো একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে আমরা সবাই জানি, এবং প্রত্যেকটি সরকারই এখানে রাষ্ট্রীয় যে কেন্দ্রীয় সরকার রয়েছে এবং আঞ্চলিক সরকার বা রাজ্য সরকার যেটাকে বলি আমরা, সেটা কিন্তু তারা তাদের নিজ নিজ ক্ষেত্রে স্বাধীনভাবে কাজ করে। কারণ হচ্ছে এখানে সংবিধানে এইভাবেই লেখা থাকে যে প্রত্যেকটি বিভাগ তারা স্ব স্ব ক্ষেত্রে স্বাধীন, এক বিভাগ অন্য বিভাগের কাজে হস্তক্ষেপ করবে না। ঠিক আছে? তো যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় আমরা দেখলাম যে দু ধরনের সরকার থাকে, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার আর একটা হচ্ছে কি রাজ্য সরকার বা আঞ্চলিক সরকার। এই দুই সরকারই কিন্তু তারা তাদের পরস্পরের পরিপূরক হিসাবে কাজ করে এবং তারা প্রত্যেকেই তারা তাদের ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে তারা স্বাধীন থাকে। আমরা যদি একটা যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার উদাহরণ দিই, তাহলে আমরা মার্কিন যুক্তরাষ্ট্রের নাম বলতে পারি। ঠিক আছে, মার্কিন যুক্তরাষ্ট্র হলো একটি যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাঠামো। তো তারপর দেখো এখানে যে বৈশিষ্ট্যটা রয়েছে, আমরা এক এক করে সেই বৈশিষ্ট্যগুলো আলোচনা করব। কি রয়েছে দেখো, যুক্তরাষ্ট্রের বৈশিষ্ট্য এখানে লেখা রয়েছে, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি নিচে আলোচনা করা হলো। আমরা এক এক করে আলোচনা করব। প্রথমে রয়েছে কি, দু ধরনের সরকার। কি রয়েছে? দু ধরনের সরকার। তো এখানে এই যে দেখো দু ধরনের সরকার। আমরা প্রথমেই বলেছিলাম যে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থায় দু ধরনের সরকার থাকে, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার এবং আরেকটি হচ্ছে আঞ্চলিক সরকার বা অঙ্গরাজ্য সরকারও বলা হয়ে থাকে। ঠিক আছে, তো এই যে দু ধরনের সরকার, এই সরকারের দেখো কাজ কিন্তু আলাদা থাকে। কীরকম? সমগ্র দেশের শাসন কাজের জন্য কেন্দ্রীয় সরকারের হাতে থাকে দায়িত্ব, সমগ্র দেশটাকে কেন্দ্রীয় সরকার পরিচালনা করবে। অন্যদিকে যে বিভিন্ন ওই যে আমরা বললাম যে দু ধরনের সরকার, একটা হচ্ছে কেন্দ্রীয় সরকার, একটা হচ্ছে আঞ্চলিক সরকার। সেই আঞ্চলিক সরকার কাজটা কি থাকবে? সে অঞ্চলের, সেই রাজ্যের শাসনের দায়িত্ব সেই সরকারের হাতে থাকবে। ঠিক আছে, তাহলে এখানে আমরা বুঝলাম যে দু ধরনের সরকার বলতে কি বুঝছি, নিশ্চয়ই তোমরা বুঝেছ। যদি না বুঝে থাকে কমেন্টস করো। তারপর দেখো, তারপর 2 নম্বরের পয়েন্টটা রয়েছে ক্ষমতা বন্টন। সেটা কি? ক্ষমতা তো সবাই বুঝি, ক্ষমতা হচ্ছে ইংলিশে আমরা যেটাকে বলি পাওয়ার। এখানে যে সংবিধান, যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থার যে সংবিধান থাকে, সেই সংবিধান অনুসারে কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতাকে ভাগ করে দেওয়া হয়েছে। কেন্দ্র সরকার কী কাজ করবে, রাজ্য সরকার কী কাজ করবে, তার তালিকা সংবিধানে লেখা থাকে বা রয়েছে। জাতীয় স্বার্থ জড়িত আছে এমন বিষয়গুলি কেন্দ্রের হাতে থাকে। যে বিষয়গুলোর মধ্যে জাতীয় স্বার্থ, যেমন প্রতিরক্ষা, হ্যাঁ, এই বিষয়গুলা কেন্দ্রীয় সরকার দেখে থাকেন, এই বিষয়গুলো কেন্দ্রীয় সরকারের হাতে থাকে। এবং অন্যদিকে আমরা যদি বলি যে আঞ্চলিক স্বার্থ জড়িত আছে এমন বিষয়গুলি রাজ্যের হাতে থাকে। আঞ্চলিক স্বার্থ মানে ধরো কোনো একটা অঞ্চল, সেই অঞ্চলের মধ্যে যে যে স্বার্থ জড়িত, যেমন কৃষি, হ্যাঁ, রাস্তাঘাট, এই বিষয়গুলা রাজ্যের হাতে থাকে। ঠিক আছে, এইভাবে ভাগ করা হয়ে থাকে, কেন্দ্রীয় তালিকা, রাজ্য তালিকা, হ্যাঁ, যুগ্ম তালিকা, এইভাবে ভাগ করা দেওয়া হয়ে থাকে। তারপর আমরা 3 নম্বরের যে পয়েন্টটা দেখো কি লিখেছি, 3 নম্বর, লিখিত সংবিধান। লিখিত সংবিধান। তো আমরা প্রথমেই বলেছিলাম যে সংবিধানের কথা বলেছিলাম। এই যুক্তরাষ্ট্র ব্যবস্থার একটা যদি অন্যতম বৈশিষ্ট্য বলে থাকি তাহলে সেটা বলবো যে লিখিত সংবিধান। যুক্তরাষ্ট্র ব্যবস্থায় লিখিত সংবিধান থাকে, এটা একটা অন্যতম বৈশিষ্ট্য। তো যুক্তরাষ্ট্রে দু ধরনের সরকার থাকে এবং এই দু ধরনের সরকারের মধ্যে সুনির্দিষ্টভাবে ক্ষমতা বন্টন করা হয়ে থাকে। এই সংবিধানের মধ্যে সুস্পষ্টভাবে লেখা থাকে যে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের ক্ষমতা কি কি রয়েছে, কোন কোন ক্ষেত্রে কেন্দ্রীয় সরকার কাজ করবে, কোন কোন ক্ষেত্রে রাজ্য সরকার কাজ করবে, এই সমস্ত বিষয়ে সুন্দরভাবে লেখা থাকে। আর যদি এটা লেখা না থাকতো তাহলে কি হতো, কেন্দ্রীয় সরকার হয়তো দেখা গেলো রাজ্য সরকারের যে বিষয়গুলো রয়েছে সেটার মধ্যেও কাজ করলে, এখন রাজ্য সরকারও আবার কেন্দ্রীয় সরকারের বিষয়ের মধ্যে হস্তক্ষেপ করলে তাহলে একটা হযবরল অবস্থা সৃষ্টি হবে। তো তার জন্য যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা সুন্দরভাবে সুস্পষ্টভাবে কেন্দ্রীয় সরকার কী ক্ষমতা থাকে, রাজ্য সরকার কী ক্ষমতা থাকে, সেটা সুন্দরভাবে সুস্পষ্টভাবে বন্টন করা থাকে। ঠিক আছে। তারপর আমাদের 4 নম্বর যে পয়েন্টটা দেখো কি লেখা রয়েছে, দুষ্পরিবর্তনীয় সংবিধান। সেটা কি? দুষ্পরিবর্তনীয় সংবিধান, এই বিষয়টা আমাদের জানতে হবে। দুষ্পরিবর্তনীয় সংবিধান হচ্ছে যে সংবিধান খুব সহজে পরিবর্তন করা যায় না, সেটাকে বলা হয় দুষ্পরিবর্তনীয় সংবিধান। তো এখানে এই যুক্তরাষ্ট্র শাসন ব্যবস্থা যদি আরেকটা অন্যতম বৈশিষ্ট্য বলে থাকি বা বলা যায়, সেটা বলবো আমরা দুষ্পরিবর্তনীয় সংবিধান। যুক্তরাষ্ট্রীয় সংবিধান দুষ্পরিবর্তনীয় হয়, যাতে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির স্বার্থ ক্ষুণ্ণ করে নিজেদের স্বার্থে যখন তখন সংবিধান পরিবর্তন করতে না পারে। অনেক সময় কি, যদি সংবিধান খুব সহজে পরিবর্তন করা যায় তাহলে অনেক সময় কিছু কিছু সরকার বা রাষ্ট্রনেতা তাদের নিজ নিজ স্বার্থের জন্য তারা খুব সহজে সংবিধান পরিবর্তন করে সংশোধন করে নেয় সংবিধানের। তো এটা যাতে না হয়, যাতে কোনো সরকার সংবিধানের এই সুযোগটা কাজে লাগাতে না পারে, তার জন্য যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার সংবিধানটা থাকে দুষ্পরিবর্তনীয়। ঠিক আছে, তাহলে বুঝতে পেরেছ সেই পয়েন্টটা। তারপর দেখো 5 নম্বরে যে পয়েন্টটা সেটা রয়েছে যুক্তরাষ্ট্রীয় আদালত। যুক্তরাষ্ট্রীয় আদালত সেটা কি? যুক্তরাষ্ট্রীয় আদালত বিষয়টা কি? একটা রাষ্ট্র পরিচালনা করতে তার সংবিধান প্রয়োজন এবং এই সংবিধান যাতে সবাই মেনে চলে তার জন্য আইন প্রয়োজন। ঠিক আছে, আইন তৈরি থাকে। আবার যদি কেউ সেই আইন ভঙ্গ করে তাহলে সে আইন ভঙ্গকারীকে কীভাবে বিচার দেওয়া হবে, কী শাস্তি দেওয়া হবে, এই সমস্ত বিষয় দেখার জন্য একটি আদালত থাকে, সেটাকে বলা হয় যুক্তরাষ্ট্রীয় আদালত। ঠিক আছে, যুক্তরাষ্ট্রে কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে নানা বিষয়ে বিরোধ দেখাও দিতে পারে। ঠিক আছে, আমাদের সাধারণ মানুষের মধ্যে যেমন বিভিন্ন বিবাদ দেখা দিতে পারে, বিভিন্ন ঝগড়াঝাটি, বিভিন্ন বিষয় নিয়ে মারপিট, দাঙ্গা হাঙ্গামা হতে পারে, হওয়া বাঞ্ছনীয় নয় যদিও এগুলি হয়ে থাকে। তাছাড়াও সেই যুক্তরাষ্ট্রে কিন্তু কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে বা বিভিন্ন রাজ্যের মধ্যে বিভিন্ন বিষয়ে বিরোধ দেখা দিতে পারে, বিভিন্ন বিষয়ে মত বিরোধ দেখা দিতে পারে, বিভিন্ন সমস্যা হতে পারে। এই বিরোধ কীভাবে নিষ্পত্তি করবে যদি একটা যুক্তরাষ্ট্রীয় আদালত না থাকে? যদি একটা আদালত না থাকে, সে বিচারের জন্য যদি একটা ব্যবস্থা না থাকে, তাহলে সেই সমস্যা কীভাবে নিষ্পত্তি হবে? তো তার জন্য এই বিরোধ নিষ্পত্তির জন্যেই যুক্তরাষ্ট্রে একটি যুক্তরাষ্ট্রীয় আদালত থাকা অপরিহার্য এবং সেটা যুক্তরাষ্ট্রের একটা অন্যতম বৈশিষ্ট্য। তাহলে ফ্রেন্ডস, আজকে আমরা যে বিষয়টা আলোচনা করলাম সেটা হচ্ছে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা কাকে বলে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। সুন্দরভাবে আমরা এখানে লিখে রেখেছি, তোমরা যদি মনে করো সেই নোটটা তোমরা নিতে পারো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে, এই ধরনের ভিডিও পেতে চাও, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে, আজকের জন্য এতটুকুই, আবার আগামী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থেকো সবাই।